একদম জুস খাবো, natural juice, natural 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 herbal herbal juice খাবো, হার্বাল। আসো তিলক, জুস খাও। আমাদের ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান তিলক ভাই, ভালো আছো তিলক? কেমন লাগছে ক্যামেরাম্যান হয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
Thank you Tilak, thank you. Juice খাবো আমরা। এই জায়গাটার এত সৌন্দর্য, মানে মাঝখান দিয়ে রাস্তা পুরাটা, আর দুই পাশে থাকে পানি। এই যে এই পাশে হাতের বামে হচ্ছে ধান চাষ, আর এই যে হাতের ডানে পুরাটাই হচ্ছে পানি। এই রাস্তা দিয়ে যদি আপনি প্রতিদিনও আসেন, আপনি কোনোদিন বোর্ড হবেন না। এটা হচ্ছে মতলবের রাস্তা বলে। চাঁদপুরে যেতে হলে দাউদকান্দির পরে হাতের ডানে হয়ে এই মতলবের রাস্তা দিয়ে যাওয়া লাগে। আর আজকে তো আসছি আরো বড় গ্রুপ নিয়ে, মাত্র চারজন আসছিলাম আগে যে ভ্লগে দেখাইছিলাম। এই ভ্লগে তো পুরা অ্যাপ্রিলিয়া রাইডার্স ম্যাক্সিমাম, এছাড়া অন্যরাও আছে, এমন না যে শুধু অ্যাপ্রিলিয়া রাইডার আছে। দেখি আরো কতবার আসতে হয় কে জানে। আসলে আমাদের আশেপাশে ঘুরতে যাওয়ার জায়গা তো খুবই লিমিটেড, এই কারণে আমরা কোনো একটা জায়গা পাইলেই মনে করেন ছুটে যেতে চাই, কি করার। যাই হোক, যাবো এখন, যে আমরা লাঞ্চ করব। এই তো ব্রেক নিয়ে নিয়ে আমরা আরাম করে যাচ্ছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের মধ্যে ট্যুর দেওয়া অনেক কষ্টকর। সামনেই শীত আসবে, এই শীত অনেক এনজয় করি, শীতের মধ্যে ট্যুর দিতে অনেক ভাল লাগে। তো চাঁদপুর প্রায় চলে আসছি। আমি চিংড়ি ইলিশ খাইছিলাম, সরি চিংড়ি ইলিশ বললাম, না না না, হয় চিংড়ি পোলাও নাহলে ইলিশ পোলাও। এবারও সেম জিনিসটাই খাবো। দেখা যাক কোথায় আমরা বসি, ওখানে ওটা পাওয়া যায় নাকি, সেটাও দেখার ব্যাপার আছে। Let's see.
জোস, one minute one minute ice cream. এটা কি চাঁদপুরের ফেমাস ভাই?
হ্যাঁ, এটা অনেক আগের দোকান, আমি ইউটিউব ব্লগেই পাইছিলাম এটা।
তাও?
এখানে সকালে নাইমা আমরা নাস্তা যদি করতে পারতাম, এখানে নাস্তাও খুব মজা, পরোটা আমি
ও আচ্ছা, ঠিক আছে, চলে আসবেন সবাই ওয়ান মিনিট আইসক্রিম। ভাই লোকেশনটা কোথায় বলেন না?
এটা কালীতলা বলে,
কালীতলা, কালীতলা চৌরাস্তা।
এটা ফেমাস, যে কেউ ওর কাছে জিজ্ঞেস করলে হবে, বলে দিবে লোকেশন।
জোস। এ ভাই এটাই লাঞ্চ,
না না না, ওই যে লাঞ্চ
এটাই লাঞ্চ।
এইটাই লাঞ্চ। এটা লাঞ্চের লগে পাঞ্চ,
লাঞ্চ আমরা খাই নাই, কারণ মাছ কিনতে কিনতে বেলা শেষ।
আর মাছের দাম আমি দেখছি আমাগো ঠাটারি বাজার কারণ বাজার
লাঞ্চের সাথে পাঞ্চ হচ্ছে।
অস্থির
যা তাই সেম, চায়না পয়সা কম নেই।
দিল।
আরে এরপর হবে মিষ্টি, এরপর হবে মিষ্টি, এটা মিষ্টি খায় ভালো লাগবে না।
এরপর আবার মিষ্টি খায়নি, খায়নি, ক্যামেরা পরে ধরি, খায়নি। হুম, লাঞ্চ করতেছি, বাজে লাঞ্চ।
তাই না ভাই? এই পাগলা রে।
তো আমরা ঢাকার দিকে যাচ্ছি। আমরা চারজন মিলে কিছু কারণে একটু আগেই বের হয়ে গেছি। সো একটু দুইটা গ্রুপে ভাগ হয়ে গেছি। আরেকটা গ্রুপ আছে যারা দল বেঁধে লঞ্চে করে আসতেছে। আমরা ঢাকার দিকে ঢুকে যাব। তো এইখানে জাস্ট দুপুরের যে খাবার ওটা মিস করেছিলাম, এখন খেয়ে নিচ্ছি। ব্লগ আমি এখানেই শেষ করব। আমরা যেটা হলো চাঁদপুরের মোহনা, তারপর হচ্ছে আপনার এটাকে কি বলে, ইলিশ খাওয়া, চিংড়ি খাওয়া, পোলাও, ভাত, ডাল কিছুই খেতে পারি নাই। সময় আজকে একটু চলে গিয়েছিল, মানে সকালের দিকে এতটা সময় আমরা পার করেছি, চলে গিয়েছিল। কিন্তু খুবই একটা ফান ট্রিপ ছিল। মানে এপ্রিলিয়া বা ভেসপা যে গ্রুপটা আছে, পিয়াজিও ব্রোজ, ওরা যে এতটা মানে মোটামুটি একটা সুন্দর জেন্টেল স্পিডে থাকে এবং একটা পেস মেনটেন করে পুরা ট্যুরে। সো দিনের মধ্যে দিনে চলে আসা সম্ভব এরকম যে কোনো ট্রিপ থেকে। সো তাদের সাথে ট্যুরে আসবেন, ট্রিপে আসবেন। So let's see next tour আবার কবে হয়। আমি আজকের মতো Tamjid Ferdous Rayan signing out. Thank you. তেল নিব, তেল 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 নিব, তেল।